মামা, তোরা যে বান্দরবন যাবি কত টাকা করে লাগবে একজনের?
গাড়ি তেল তো সব যায় আমার খরচ, এখন তেলের টাকা কি তোর বাপে দিব?
কত?
আরে
কি রে বন্ধু, তোরা এই জায়গায়?
আয়, তোর সাথে কিছু কথা আছে। দেখ, এবার যদি ও কোনো কাহিনী করে অলগে একচুট হয়ে যাইব।
ওই জায়গায় বন্ধু, কালকে কালকে হলেও তো আমি যাইতে পারবো না। আমার মামাই কইছে আমার টাকা পাঠাইবো, টাকা পাঠাইলে আমি ট্যুরে যাবো।
কিরে আজিজ, পরীক্ষা টরীক্ষা তো শেষ হইলো, ল একটা ট্যুর দিয়াই।
আরে বন্ধু, আমি তো এটাই ভাবতাছিলাম, সবার যেহেতু পরীক্ষা শেষ, তাহলে আমরা ভাবলাম যে একটা ট্যুর মুর দিয়ে আসি, এটা কেমন হয়?
আরে বেটা, আমি তো
তুই তো যাইব এবার, কি কস তুই? কতবার একা একা ট্যুর দিলাম, যাইব না, এবার ওর যাইতেই হইব।
হ রবি, তুই ঠিকই কইছস, গতবার একলা তোরে সারা ট্যুর দিছি, এবার তোর যাইতেই হইব।
আরে বন্ধু, সমস্যা নাই, তোরা যেহেতু কইতাছস আমি যাওয়ার চেষ্টা করবো না।
কি কোনো চেষ্টা মেষ্টা নাই, আর কোনো কাহিনীও করবি না, এবার আমার সাথে যাইতেই হইব।
ইস রে, অগর আমি এখন কেমনে বুঝাই যে আমার হাতে কোনো টাকা পয়সা নাই, আমি এখন কেমনে ট্যুর দিমু?
আরে আলামিন তো যাইবই, কোন জায়গায় যাবি এটা কোনো প্ল্যান করছস?
এর আগেবারে না কক্সে গেলাম, এবার বান্দরবন যামু। কি কস?
মামা, তোরা যে বান্দরবন যাবি কত টাকা করে লাগবে একজনের?
কত টাকা আর লাগবে? একজনে 10 করে লইবি, যা খরচ হয়।
ও 10,000 টাকা। আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে বন্ধু, যাবো নে।
আর বেটা, আমি বান্দরবনে যাই এর আগে পাহাড়ে উঠবো, পাহাড়ে উঠে যেতে বুঝবো।
আর আমি কিন্তু ঝর্ণার নিচে ভিজমু।
আরে যা হয়েছে, চল যা, আগে যাই।
হ্যাঁ চল। আচ্ছা আমরা ট্যুরে যাইতাছি না, এখন কি দেওয়া যাওয়া যায়? বাসে যাবি না ট্রেনে যাবি?
কিসের বাস কিসের ট্রেন? তোর বাপের গাড়ি আছে না, তোর বাপের গাড়ি দিয়ে যামু।
এ গাড়ি একটা দেখছে, জেনে যে ওনেই গাড়ি। কক্সে গেছি ওনেও গাড়ি, মাওয়া গেছি ওনেও গাড়ি, এখন বান্দরবন যাবো ওনেও আমার গাড়ি। তেল তো সব যায় আমার খরচ, এখন তেলের টাকা কি তোর বাপে দিব?
আরে বেড়া, সবাই 10,000 টাকা করে দিতেছে না, ওই জায়গা থেকে তেলের টাকা দিয়ে দিমু, তাহলেই তো হয়ে যায়।
তাহলে তো ঠিকই আছে, তাহলে তো যাওয়াই যায়।
হয় এখন তো ঠিকই আছে, এখন টাকা দিতেছি না, এখন তো ঠিকই থাকবো।
আচ্ছা আমরা দুজন তো সব প্ল্যান করে লাইতাছি। আচ্ছা আলামিন কই? আলামিন রে ফোন দিছিলি তুই?
আরে এখানে আসতে আসতে ওরে অনেকবার ফোন দিছি, ফোনে খালি বিজি পাইতেছি, ধরেই না।
কি কস? আচ্ছা দাঁড়া, আমি একটা ফোন দিয়ে দেখি।
আচ্ছা ফোন দিয়া দেখ।
কি রে মামা, আসলে তো আর ফোন বিজি।
দেখছস কইলাম না বিজি, এবার ওদের স্টোরে না যাওয়ার বংশং শুরু হয়ে গেছে।
দেখ এবার যদি ও কোনো কাহিনী করে অলগে একচুট হয়ে যাইব।
আর প্রত্যেকবারে কোনো না কোনো জায়গায় যাওয়ার সময় খালি বাহানা করে, এইসব ভাল লাগে?
আচ্ছা চল চা খাই আই.
চল।
ঠিক আছে ঠিক আছে, আরে সময় করে আইসো, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম। কে চিনলাম না তো?
আমরা হইলাম আলামিনের বন্ধু। আপনি আলামিন এলাকায় থাকেন না?
হ, আমি তো আলামিন এলাকায় থাকি। কেন, কি হয়েছে?
আলামিনের কয়েকদিন ধরে কোনো খোঁজ খবর নাই, ওর ফোনও পাইতাছি না, ওর কোনো খোঁজ খবর জানেন?
ও আলামিন, আলামিন তো আমাদের এলাকায় থাকে, তবে ইদানিং দেখতেছি একটু বেশি কাজ করতেছে। ওরে কোনো সময় লেবার দিতে দেখি নাই, কিন্তু ইদানিং লেবারের কাজ করতেছে।
কি কোন ভাই, লেবারের কাজ করে?
কেন, তোমরা জানো না? হয়তো প্রায় সময় এই কাজ করে। ওর যখন সেমিস্টার ফি আসে তখন এই কাজ করে। আর ইদানিং দেখতেছে ও একটু বেশি কাজ করতেছে। আমার একটা ফোন আসছে, আমি আসি তাহলে। হ্যাঁ।
কি রে, আমরা কি ওরা বেশি চাপ দিয়ে ফেলাইছি?
আমার এটাই মনে হইতেছে, ওর উপরে মনে হয় বেশি চাপ পড়ে গেছে।
আচ্ছা একটা কাজ কর, ওরা আরেকটা ফোন দেয়া দেখ ধরে নাকি।
ফোন ধরে না, কি করবো
কি আর করবো, ওই ভাই বললো না ওই যে জায়গায় কাজ করে, চল ওই জায়গায় যা দেখে আস, আসেনি।
তাহলে? কি করবো? চল।
চল। বাহ, ভালোই তো কাজ করতেছস এই জায়গায়।
কি রে বন্ধু, তোরা এই জায়গায়?
আয়, তোর সাথে কিছু কথা আছে, ওই জায়গায় যায় বৈশা কথা বলি। কিরে তুই এইসব কাজ করতেছস? আর কালকে আমরা ট্যুরে যাবো, রেডি হয়ে থাকিস।
কালকে যাবি ট্যুরে? আমার তো আরো 2 দিন সময় লাগবো।
কিসের সময় দিব তোরে? সবকিছু রেডি করে লাইছি, কালকে যাইতাছি।
বন্ধু কালকে কালকে হলেও তো আমি যাইতে পারবো না, আমার মামাই কইছে আমার টাকা পাঠাইবো, টাকা পাঠাইলে আমি ট্যুরে যাবো।
চুপ থাক, তোর মামা টাকা পাঠাইবো? দেখতাছি তো তুই এই জায়গায় কাজ করস, তোর মামা টাকা পাঠাইবো? কালকে আঙ্গুর সাথে যাবি, রেডি হইস। তুই তো আঙ্গুর বন্ধুই মনে করস না, আর যদি বন্ধুই মনে করতি তা তো আঙ্গুর কইতি আমার কাছে টাকা নাই। শোন, কালকে আমরা ট্যুরে যাইতাছি, তোর কোনো টাকা পয়সা হলে চিন্তা করা লাগবো না। চল চা খাই, আর এই চায়ের বিলটা কিন্তু তুই দিবি।
দূর বেটা, তোরও ফাইজলামি করস।